যে আমরা একেবারে 360 ডিগ্রি অ্যাঙ্গেল বলতে যেটা বোঝায়, আমরা সামগ্রিকভাবে এই নৈরাজ্যকে থামাতে চাই এবং এই উদ্দেশ্যে আমরা প্রথম আইন এবং এর সাথে অংশীজন আকারে যারা যারা এর সাথে সংশ্লিষ্ট, এয়ার অপারেটর্স, যতগুলো এজেন্সি আছে, প্লেন এয়ারলাইন্স আছে বাংলাদেশে, এদের প্রত্যেকের সাথে আমরা বসেছি। বাংলাদেশের যতগুলো জেনারেল সেলিং এজেন্ট বা জিএসএ আছে তাদের প্রত্যেকের সাথে বসেছি। আটাবের প্রতিনিধিদের সাথে বসেছি। আপনারা জানেন যে আটাবের কমিটিকে ভেঙে ওখানে প্রশাসক নিয়োগ করা হয়েছে এবং এই নৈরাজ্যকে মানে থামানোর জন্যই আপনাদের সহযোগিতার উদ্দেশ্যে আজকে আপনাদের সাথে কথা বলা। মূলত যেটা সচিব মহোদয় বললেন যে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই এবং আপনারাও যদি দয়া করে এটাতে একটু ফলো আপ নিউজ করেন যে যার বিনিময়ে প্রত্যেকটা টিকিটে তার জন্য মূল্য লেখা থাকে এবং ট্রাভেল এজেন্টের নাম লেখা থাকে এবং তার নিবন্ধন নাম্বার লেখা থাকে।
ওনার কারণে নেওয়া যাবে না।
এই তিনটে জিনিস থাকলে আমরা যে তদারকির কাজটা করছি, আমরা যে সুপারভাইজারি যে স্ট্রাকচারটা করছি, এটা আমাদের জন্য অনেক বেশি সহায়ক হবে। সো এই ক্ষেত্রে আপনাদের ভূমিকা আমরা আশা করছি।
স্যার, সচিব মহোদয় যেটা বললেন যে বা টিকিট সিন্ডিকেট, মধ্যপ্রাচ্যে যারা আমাদের শ্রমিক ভাই বোন বা যারা কর্মী ভাই বোন যারা যাচ্ছেন, ভারত থেকে যারা যাচ্ছেন তারা একই ডেস্টিনেশনে 20-30 হাজার টাকা কম, আমাদের এখান থেকে সেটা বেশি। আপনি বলছেন সিন্ডিকেট ভাঙা হচ্ছে বা ভাঙা হবে, কতদিন থেকে আমরা দৃশ্যমান দেখব যে টিকিটের প্রাইসটা অন্তত কম্পেয়ার করলে আমরা যেন মনে হয় না অনেক বেশি আমাদের হয়েছে, কতদিন নাগাদ আমরা দৃশ্যমান দেখবো এটা আসলে?
আমরা তো চাই যে আগামী কাল থেকেই হোক এবং আমার মনে হয় না যে বাংলাদেশের এয়ারলাইন্স, জিএসএ এবং ট্রাভেল এজেন্টরা একত্রিতভাবে এতগুলো বিষয়ের সম্মুখীন তাদের প্রতিষ্ঠাকাল থেকে আজ পর্যন্ত দেখেছে। এটা যদি আপনারা তাদের সাথে কথা বলেন তাহলে আপনারা অনুভূতিটা পাবেন। আর মূল্য নির্ধারিত হয় চাহিদা এবং সরবরাহের উপরে ভিত্তি করে। এই সমস্যাটা, এই নৈরাজ্য বা এই দুর্বৃত্তায়নটা একদিনে হয়নি, এটা গত বহু বছর যাবতের একটা সম্মিলিত ফল। আপনি সাংবাদিকতা করেন তখন যখন যেমন গত কয়েকদিন আগে মাছরাঙা টেলিভিশন এটার উপর একটা নিউজ করল, আমরা এই নিউজটা নিয়ে নিজেরাই যখন আমি সচিব মহোদয়কে প্রথমে ফরওয়ার্ড করলাম নিউজটা, করে আমরা যখন অ্যানালিসিস করলাম এন্ড then আমরা বললাম যে ঠিক আছে ওই টিভি সাংবাদিককে ডাকেন, আমরা একটু জানার চেষ্টা করি। কারণ যখন আপনারা ব্রড লাইনে ভেগ বলেন তখন আমরা তো বুঝতে পারি না, এতে জনগণের মধ্যে এক ধরনের মানে চাঞ্চল্য তৈরি হয়। কিন্তু এই তথ্য যখন মানে অ্যাকশনেবল না হয় তখন অনেক সময় আমরা নিজেরাও বুঝতে পারি না যে আসলে করণীয়টা কি। তো আমরা যখন ওই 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 আমি জানি না আমরা ওই সাংবাদিকের সাথে অলরেডি কথা বলেছি কিনা,
সাংবাদিকের সাথে বলি নাই, আমরা টিকিটগুলা যে উনি কয়েকটা রেফারেন্স দিয়েছিল, আমরা সেগুলো কালেক্ট করেছি।
আচ্ছা,
টিকিটের গায়ে যে আপনার এই তিনটা বিষয় থাকবে, এইটা সরকারের পক্ষ থেকে মনিটরটা কিভাবে করবে?
নির্দেশনা স্পষ্টভাবে দেওয়া হয়েছে। যদি না লিখলে কি হবে এটার ব্যাপারে স্পষ্ট আমি জানি না, আপনি যদি ঘোষণা দেওয়া।
আমাদের আইন।
আমি এটার সাথে একটা কোশ্চেন অ্যাড করি, যেমন আজকে আপনারা এই ঘোষণাটা দিয়েছেন, আগামীকালকে থেকে একটা এজেন্সি যদি টিকিট এই জিনিসটা দেখেন, একজন প্যাসেঞ্জার যদি পায়, সে কার কাছে অভিযোগ করবে অথবা আপনারা কিভাবে অ্যাকশনটা নেবেন? অন্য অন্য ক্ষেত্রে দেখা গেছে একটা মোবাইল কোর্ট পরিচালনা হয়।
ভেরি গুড। আমরা গতকাল রাত 11টা পর্যন্ত এয়ারপোর্টে ছিলাম, আমরা মিটিং করেছি, আমরা ওখানে দেখেছি আমাদের তিনজন ম্যাজিস্ট্রেট আছেন। আমাদের মনে হয়েছে যে আমাদের ওখানে ম্যাজিস্ট্রেসি সংখ্যাগতভাবে বৃদ্ধি করতে হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ম্যাজিস্ট্রেটের সংখ্যা ওখানে বাড়াবো, বাড়িয়ে তাদেরকে কিছু স্পেসিফিক টাস্ক আমরা ওখানে দিয়েছি যে প্রতিদিন শুধু এত কটা টিকিট দেখতে বলেছি, কারণ আমাদের 1 কোটি 30 লক্ষ প্যাসেঞ্জার বছরে যায়। সো আমরা তো যদি জনে জনে টিকিট দেখতে পারবো, আমরা কিছু পার্টিকুলার ডেস্টিনেশন বলে দিয়েছি, যে ডেস্টিনেশনগুলোতে আমরা মনে করি যে এই গন্তব্যগুলোতেই নৈরাজ্যের সংখ্যা সবচেয়ে বেশি, সেটা আমরা জানি। এবং ওখান থেকে আমরা একটা ফিক্সড নাম্বার বলে দিয়েছি যে এক একজন ম্যাজিস্ট্রেট প্রতিদিন এই কয়টা টিকিট নিয়ে 4টা দাগে আমি বলে দিয়েছি আমাদেরকে প্রত্যেক দিন একটা করে রিপোর্ট করার জন্য। সো ওই রিপোর্টের বেসিসে আমরা আমাদের যে আইনি সক্ষমতা আছে তার পরিপূর্ণভাবে আমরা তার প্রয়োগ করব, সেটা যেই নৈরাজ্যের সাথে যারা জড়িত তারা কখনো কোনোভাবে রেহাই পাবে না।